অপেক্ষার ঠিক কতদিন হলো?
আমাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের হাতে।
না, ঠিক সেইভাবে গুনিনি হয়তো, কিন্তু তাও হিসেব করলে দেখা যাবে হয়তো একশো দশ দিন, বা যখন ভিডিওটি দেখছেন একশো কুড়ি দিন, বা তার থেকেও বেশি।
আমাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের হাতে, প্লিজ আমাদের সুরক্ষা দিন, আমরা যেন রাত্রিবেলা অন্তত শান্তিতে ঘুমোতে পারি।
বিচার যে এত তাড়াতাড়ি পাওয়া যাবে না সে ব্যাপারে সম্যক ধারণা খুব ভালোই ছিল, কারণ কারণটা আপনাদের সকলে জানা।
ধর্ষকদের ধরা, ন্যায় বিচার করা।
কেউ বলবেন কি পেলাম, কেউ বলবেন কি পেলাম না। আবার কোনো কোনো স্বার্থান্বেষী মানুষ সন্ধ্যাবেলা অট্টহাস্য দিয়ে বলবেন সব কিছু তো ফুস হয়ে গেল। কিন্তু সত্যি কি তাই? আচ্ছা দেখুন, কয়েকটি ভিডিও দেখাই, দেখুন তো এই ভিডিওগুলো কি ভুলে গেছেন? এই ভিডিওগুলো ঠিক কাদের?
বেলুড় থেকে, হাওড়া বেলুড়।
বেলুড়, হাওড়ার বেলুড় থেকে।
হ্যাঁ,
তো আজকে মহাষ্টমীর দিন আপনি হঠাৎ মানে কি মনে করে এলেন?
আমি বাবা একদিনও খেতে পারছি না, দুটো অন্ন পেটে দিতে পারছি না। আমার সন্তানরা এইভাবে পড়ে আছে, আমি সহ্য করতে পারছি না বাবা। আমি
ঠাকুর দেখতে পাবি, সেফ ভাবে রাস্তায় চলতে পারি।
কেন দেখালাম? এনারা না সকলে কিন্তু আমার আপনার মতন সাধারণ মানুষ।
তিলোত্তমার জন্য এই লড়াইটা আমাদের সবার জন্য।
যারা বলছেন অট্টহাস্য দিয়ে যে কি হলো, কি পেলাম, হ্যান ত্যান, পলিটিক্যাল নন পলিটিক্যাল অনেক কিছু, এনারা কিন্তু কোথাও গিয়ে তাদেরই বাড়ির কেউ, তাদেরই রিলেটিভ, তাদেরই দুঃসম্পর্কের কেউ, তাদেরই পাড়া প্রতিবেশী সকলে। আচ্ছা সত্যি কি কিছু পেলেন না এনারা? কেন এনারা বাড়ি থেকে বেরিয়ে আসতে পারলেন না? কেন এনারা রাস্তায় বুক ফুলিয়ে নিজেদের অধিকারের কথা, নিজেদের বিচারের দাবি জানাতে পারলেন না? তাও তো পারতেন না একটা টাইমে।
আমাদের মেয়েরা বাইরে বেরোলে যেন আমরা অন্তত এইটুকু নিশ্চিন্ততায় থাকতে পারি যে তারা বাড়িতে ফিরে আসবে, তারা কোথাও ধর্ষিতা হবে না।
কজন মানুষ সিরিয়াল ছেড়ে খবর দেখতেন বলুন তো বাংলা?
সংবাদ মাধ্যম, গণমাধ্যম বা এই ধরনের সোশ্যাল মাধ্যম, সামাজিক মাধ্যম, সমস্ত জায়গায় অলরেডি স্প্রেড করে গেছে।
সিরিয়ালের গল্প, দশটা বিয়ে, এর বাইরে তো বোধহয় কেউ বেরোতেন না। কিন্তু জানেন কি, বর্তমানে ইউটিউব সার্চে, মানে আমি আমার নিজের চ্যানেলে অ্যানালিটিক্স এবং আরও অনেক কিছু ডেটা দেখেই বলছি, প্রচুর মানুষ কিন্তু গত দু মাস তিন মাসে নিউজ সার্চ করেছেন, নিউজ দেখছেন, মানুষ সতর্ক হচ্ছেন, মানুষ সংযত হচ্ছেন, মানুষ আরও সচেতন হচ্ছেন। এটা কি পাওনা নয়?
একটা মহল থেকে মানুষ বেরোচ্ছে, আমরাও সেরকমই বেরিয়েছি। আমরা চাই যে এই ইস্যুটাকে বাঁচিয়ে।
সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে পুলিশের।
এবার আসি রাজনীতি অরাজনীতি, সেরকম কোনো কথাই বলবো না, কিন্তু অবশ্যই রাজনীতি তো ছিলই এবং গণতান্ত্রিক দেশে রাজনীতি সবকিছুতে থাকতেই পারে। কিন্তু সমস্যাটা হয় সেখানে যেখানে, আমি কাউকে স্পেসিফাই করে বলছি না, কিন্তু সমস্যাটা হয় সেখানে যেখানে একটি রাজনৈতিক দল আড়াল থেকে অন্য রাজনৈতিক দলকে আসতে দেবো না, গো ব্যাক স্লোগান দেবো, হয়তো এই করতে গিয়ে একটু সেম সাইড গোল হয়ে গেছে। রাজনীতি তো থাকবেই, কিন্তু রাজনীতিটা বোঝার মতন মানসিকতা এতদিন মানুষের ছিল না, হয়তো সেটা আগের থেকে বেশি ডেভেলপ করছে। সাধারণ মানুষের এই দৃশ্যগুলো, সাধারণ মানুষের এই প্রশ্নগুলো এত সহজে মানুষ ভুলে যাবে কি করে হয়? কারণ এই প্রশ্নগুলো তো স্ক্রিনের ওই পারে থাকা ওই সাধারণ মানুষগুলোর প্রশ্ন, আপনার প্রশ্ন, আমার প্রশ্ন, সকলের প্রশ্ন। এই মানুষগুলোকে দেখে নিশ্চয়ই কোথাও আপনারও আপনাদের বাড়ির লোকগুলোর কথা মনে পড়েছে, যারা কোনো কারণে ওই আরজি করে ঘটে যাওয়া অন্যায়টাকে সাপোর্ট করেনি, যারা প্রতিবাদ করেছে, হয়তো বা বাড়ি বসে, হয়তো বা রাস্তায় নেমে, হয়তো বা সোশ্যাল মিডিয়ায়, হয়তো বা পেন ধরেছেন, কিন্তু প্রতিবাদ করেছেন। এনারাও তাদেরই মতন একজন। আন্দোলনে রাজনীতি থাক আর আন্দোলনে রাজনীতি না থাক, আন্দোলনে কিন্তু সাধারণ মানুষ ছিলেন। এই বর্তমান সময় কিন্তু এনাদের একত্রিত হওয়া, এনাদের এক হওয়া, এনাদের সচেতন হওয়াটা হয়তো দরকার হয়ে পড়েছিল। তাই বারবার বলছি, নিউজ মানুষ অনেক বেশি করে দেখছে এবং প্রত্যেকটি মানুষের অবশ্যই অন্তত দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা নিউজ দেখা, সচেতন থাকাটা খুব দরকার। আর সেটা এরপর হয়তো মানুষ খুব ভালো করে বুঝতে পারছে। তাই পজিটিভ থিঙ্কিং আর আশা হয়তো কেউই ছাড়ছে না। আর সাধারণ মানুষই কিন্তু গণতন্ত্রের শেষ কথা। খুব ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে, অন্য কন্টেন্ট আমার পরপর আসতে থাকছে।